নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। 2024-এ আমরা আধুনিকতার যুগে রয়েছি, আমরা কেউ পিছিয়ে নেই, কিন্তু পিছিয়ে রয়েছে আমাদের মানসিকতাগুলো। আমরা ভাবি বা ভাবতাম বা অনেকেই ভাবি আমরা মডার্ন, আমাদের সমবয়সীরা সকলেই মডার্ন, সকলেই আমরা একে অপরকে সাপোর্ট করব বা এগিয়ে আসবো, কিন্তু তা হয় না, তা করা হয় না বা তা সবাই করে না। অনেকে আছে, আপনি হাজার কাজ করে যাবেন, হাজার পরিশ্রম করে যাবেন, হাজার সার্ভিস দিয়ে যাবেন, কিন্তু তবু সব কিছুর জন্য ওরা আপনাকেই দোষারোপ করবে, সেটা বাড়ি কিংবা অফিস, সেটা আপনজন হোক কিংবা অপর ব্যক্তি। কখনো কখনো আপনার হয়তো কোনো দোষই থাকে না, আপনি হয়তো ফল্ট নন, আপনি হয়তো ভুল নন, কিন্তু আপনাকে ভুল প্রমাণিত করা হয়, আপনার উপর মিথ্যে অভিযোগ দেওয়া হয়, কিছু করার থাকে না। উত্তর আছে আপনার কাছে, কিন্তু উত্তরটা দেওয়া হয়ে ওঠে না। জানি না এটা সমাজের দোষ না অভ্যাসের। এখনকার দিনে সমাজ কতটা এর জন্য দায়ী তা জানি না, কিন্তু কিছু মানুষের ব্যক্তিগত ব্যবহার, ব্যক্তিগত পরিচয়, কথা বলার স্টাইল, ধরন, কথা বলার অভ্যাস সত্যি অতুলনীয়, মানে আনন্যাচারাল, অপ্রাকৃতিক, একটা সাধারণ হতে পারে না। আমি একজন কর্মজীবী, সার্ভিস ওম্যান, হেলথ স্টাফ। আমাদের মর্নিং, ইভিনিং, নাইট সব ডিউটি করতে হয়। আজকে ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। আজকে মর্নিং ডিউটি ছিল আমার। সকাল 7টায় ঘুম থেকে 6টায় ওঠার পর ফ্রেশ হয়ে রেডি হয়ে ডিউটিতে জয়েন করি সকাল 7টায়। 7টা থেকে দুপুর 1টা আমাদের মর্নিং ডিউটি শিফট।
তো যেটি চলছিল বেশ ভালো। হঠাৎ করে 10টা নাগাদ ওয়ার্ড বিজি হয়ে যায়, ওয়ার্ডে ভর্তি পেশেন্ট খারাপ হয়ে যায়, ওপিডি পেশেন্ট আছে, প্রেশার দেখার জন্য, ইঞ্জেকশন নেওয়ার জন্য, অন্য অন্য পেশেন্টগুলোও আসে ড্রেসিং করার জন্য, নেবুলাইজেশনের জন্য। তো আমরা শুধু দুজন ছিলাম, ডক্টরবাবু ছিলেন দুজন, ওরা ওপিডি দেখছিলেন। খুব বিজি হয়ে পড়ি। সেই মুহূর্তে একটি মা আসেন, ডেলিভারি মা, প্রেগনেন্ট ওমেন, আশা দিদিমণি নিয়ে আসেন। মায়ের হালকা হালকা ব্যথা হচ্ছিল, তো বিপি টিপি দেখা হলো, প্রেশার বেশি আছে, হাই রিস্ক মাদার। মাটাকে যখন চেক করা হলো, মিকোনিয়াম, বাচ্চা অলরেডি তখন পেটের ভেতর পায়খানা করে দিয়েছে, কিন্তু মায়ের ডেলিভারি ডেট পূরণ হয়নি। সেই মুহূর্তে সিস্টার এবং আমি তো ব্যস্ত হয়ে উঠি, ডক্টরবাবুকে ফোন করা, কাগজপত্র রেডি করে দেওয়া, মাকে প্যাড লাগিয়ে দেওয়া থেকে শুরু করে অ্যাম্বুলেন্সকে ফোন করানো, বাড়ির লোককে বুঝিয়ে বলা, মাকে গাড়ি অবধি পৌঁছে দেওয়া, অনেক কাজই থাকে, অনেক ফর্মালিটি থাকে। সেই মুহূর্তে একজন ব্যক্তি আসেন, আইডিয়া মিনিমাম 25, 6, 7, 8 এরকম এজের হবে, মেল, একটি ছেলে, 27-28 বয়সের হবে। এসে একজন যে সিস্টার ম্যাডাম ছিলেন, সেই সিস্টার দিদিকে সঙ্গে প্রচণ্ড অমানবিক কথাবার্তা, আপনি কি এখনই ড্রেসিং করবেন, আপনি কি আসবেন কি আসবেন না? সেই মুহূর্তে আমি ডক্টরের কাছে ছিলাম। পেশেন্টকে তো নেওয়া যাবে না, আশা বাড়ির লোক, তিনি ডক্টরের কাছে, আমরা ডক্টরের কাছে ছিলাম। তখন আমি এসে চিৎকার এর আওয়াজ শুনে আমি বাইরে বেরিয়ে আসলাম। এসে বললাম, দাদা একটু বসেন, আমি করে দিচ্ছি। উনি বললেন যে উনি করতে পারবেন না বলে দিক, আমি চলে যাব, আমার কোনো অসুবিধা নেই। উনি আমাকে বসতে বললো কেন? আমি বললাম, দেখুন দাদা, আপনার তো পুরনো ড্রেসিং, ড্রেসিংটা করতে নিলাম আমি। করতে গিয়ে হেসে হেসে বললাম, দাদা আপনার তো পুরনো ড্রেসিং, অ্যাক্টিভ ব্লিডিং নেই, আপনাকে একটু বসতে বলেছি দিদি, এখানে কোথায় অন্যায় আমি বুঝতে পারছি না। ওখানে যে পেশেন্টটা দেখছেন সেটা একটা মাদার, ডেলিভারি মা, পেটে বাচ্চা রয়েছে, মেচুরিটি হওয়ার আগে, বাচ্চার ডেলিভারির মেচুরিটি পিরিয়ড হওয়ার আগে, লেবার পেন না হতে মেকোনিয়াম স্ট্রিম, মানে বাচ্চা পেটের ভিতর পায়খানা করে দিয়েছে, এখন তাকে সিজার করতে হবে, বের করতে হবে, এর জন্য বড় জায়গায় পাঠাতে হবে। আমাদের এখানে তো সিজারিয়ান কোনো ব্যবস্থা নেই, তো আপনি 2 মিনিট বসতে বলেছি, এটা আমার মনে হয় তো দিদিমণি কোনো ভুল বলেনি। যেটা ইমার্জেন্সি সেটা ইমার্জেন্সি, আর এটা ইমার্জেন্সি এসেছে পেশেন্টটা, আমরা কিন্তু কেউ বসিনি। আপনি যদি দেখতেন আমরা বসে বসে মোবাইল দেখছি, আপনি যদি দেখতেন আমি খেতে বসেছি, তাহলে বলতেন। বলাতে উনি চুপ করলেন। তারপর পাশে আরও দু একজন ছিলেন, ওরা বলল ডেলিভারিটা তো আগে বলুন, আপনারটা তো পরে। যখন পাঁচ সাতজন বলল, বেশ চুপ করে গেল। কিন্তু বিষয়টা ওখানে নয়, বিষয়টা এখানেই। আমরা আজকে মেয়ে, আমরা আজকে মহিলা, তাই আমাদের দোষ না থাকা পর্যন্ত, ভুল না থাকা হওয়া হলেও আমাদের সঙ্গে এইভাবে ঝগড়া লড়াই করে দুটো গালিগালাজ করে চলে যায়। আমার মনে হয় সেই জায়গায় যদি একটা পুরুষ থাকতো, একটা ছেলে থাকতো, সেও কথাটা বলারই সাহস পেত না। অনেক অনেক কথা শুনতে হয় আমাদের, অনেক ধরনের কথা শুনতে হয়, যার উত্তরগুলো থাকে আমাদের খুব হার্ট করে, বুঝতে পারলেন? কিন্তু আমরা সেগুলো বলতে পারি না। আমরা বুঝতে পারছি আমাদের সামনে যে অপর ব্যক্তিটা আমাকে গালিগালাজ করছে, ব্যক্তিটা আমার সম্পর্কে বা আমাদের সম্পর্কে খারাপ মন্তব্য করেছে, করছে, প্রেজেন্টও করছে, কিন্তু তারপরেও আমরা হেসে কথা বলি, শান্ত হয়ে কথা বলি। এটা খুবই দুঃখজনক একটা।